বর্তমানে টাকা থাকলেই আপনি সবকিছু করতে পারবেন। রক্তের টানের থেকে এখন টাকার টানই বেশি। এই যেমন টাকা আছে বলেই ম্যাচ চলাকালীন গোলকিপারকে ডলার ভর্তি ব্রিফকেস ঘুষ দিয়ে গোল করলেন জনপ্রিয় ইউটিউবার mr beast. হ্যাঁ দর্শক, অদ্ভুত এই ঘটনাটি একটি চ্যারিটি ম্যাচের, যেখানে অংশ নিয়েছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর mr beast. ম্যাচের এক পর্যায়ে পাঁচ সাত গোলে পিছিয়েছিল বিস্টের দল। সে সময় একটি প্লান্টি সুযোগ এলে প্রতিপক্ষ গোলকিপারকে দশ হাজার ডলার ভর্তি একটি ব্রিফকেস এগিয়ে দেন mr beast. ওই ব্রিফকেস নিয়ে গোলবার থেকে সরে দাঁড়ান গোলকিপার। এতে সাত ছয় গোলে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত ম্যাচটি আট সাত গোলে হেরে যায় মিস্টার বিস্টের দল। ডলার ভর্তি সেই ব্রিফকেস পেয়ে গোলকিপারের উল্লাস ছিল দেখার মতো। তাই টাকা দিয়ে এভাবে গোলকিপারকে কিনে নেওয়ার দৃশ্য প্রথমবারের মতো দেখল football বিশ্ব। টাকা থাকলেই তাই সবকিছুই সম্ভব।